অবশেষে পাকিস্তান পেরেছে। জাসপ্রীত বুমরার ছোড়া বলে ছক্কা হাঁকানো গেছে। সাহিবজাদা ফারহানের হাত ধরে পাকিস্তানের বিরল এক ধারার সমাপ্তি ঘটল অবশেষে। দুর্দমনীয় জাসপ্রীতের প্রবল প্রতাপের অবসান ঘটেছে। ভারত পাকিস্তান এখন আর দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি হয় না। এই দুই দলের লড়াইয়ের মঞ্চ তৈরি করে দেয় কোনো না কোনো বহুজাতিক টুর্নামেন্ট। তেমনই সব টুর্নামেন্টে এতদিন অবধি জাসপ্রীত বুমরা ছিলেন কোনো এক রূপকথার দৈত্য। তার বলে ছক্কা হাঁকানো যায় সে বিশ্বাস যেন কারোই ছিল না। সেই জুজু অবশেষে কাটিয়ে উঠতে পেরেছেন সাহিবজাদা ফারহান। 2025 এশিয়া কাপের মঞ্চে প্রথমবারের মতো পাকিস্তানের কোনো ব্যাটার বুমরার বলে ছক্কা হাঁকালেন। এর আগে 11 দফা বুমরা খেলতে নেমেছিলেন পাকিস্তানের বিপক্ষে। বাবর আজম, ফখর জামান, মোহাম্মদ রিজওয়ান কিংবা আসিফ আলী কেউই বুমরার বলে ছক্কা মারতে পারেননি।
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই এশিয়া কাপ দেখবে বাংলাদেশ।
11টি ম্যাচ ধরে জাসপ্রীত ছিলেন অভেদ্য। এর মধ্যে ওয়ানডে ক্রিকেটে 307টি বল ছুড়েও ছক্কা হজম করতে হয়নি জাসপ্রীত বুমরাকে। টি-20তে 92 বলের প্রতিরোধ ভেঙেছে অবশেষে। 141 কিলোমিটার প্রতি ঘন্টার বলটিকে লঙ্ঘনের উপর দিয়ে ছক্কা হাঁকিয়েছেন সাহিবজাদা ফারহান। শুধু একটি ছক্কাতে ক্ষান্ত হননি ফারহান। 5 বল পরে আবারও ছক্কা হজম করেন বুমরা। ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ দিয়ে আবারও ফারহানের ছক্কা। বুমরায় জুজু কাটালেন ফারহান, কিন্তু ভারত জুজু আদতে আর কাটিয়ে উঠতে পারেনি পাকিস্তান। আবারও ভারতের সামনে ব্যাটিং বিপর্যয় পাকিস্তানের। এ বিপর্যয়ের কারণেই ভারত পাকিস্তান দ্বৈরথ এখন আর মাঠের খেলায় তেমন উত্তেজনা ছড়ায় না। যেটুকু বেঁচে আছে তা মানুষের মুখে কিংবা সোশ্যাল মিডিয়ায়। রাকিব হোসেন রুম্মান, khela 71।